হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে তরমুজের খোসা ভাজি এবং পাকা আম ফ্রিজে রাখার পর যে নরম হয়ে যায় সেই আম দিয়ে চাটনি করে দেখাবো। আজকে এই দুটো রেসিপি আমি আশা করব আপনাদের ভীষণ ভালো লাগবে। খুবই অল্প সময়ের মধ্যে দেখাবো, আমার সঙ্গেই থাকবেন। প্রথমে আমি দেখাবো আমের চাটনি করে। এই আমটা আমরা ছিলে নিব, নিয়ে এটাকে কিন্তু থুড়ে নিতে হবে আর কি, চিকন চিকন করে কেটে। তবে খেয়াল রাখবেন হাত যেন কেটে না যায়। আপনারা কিন্তু এই কাজটা বটি দিয়েও করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নাই ছুরি দিয়ে। আমি যেহেতু ছুরি দিয়েই করে আমার কোনো অসুবিধা হয়নি। তবে আপনারা এটা একদম চিকন চিকন করে কেটে নেবেন। যত চিকন করবেন তত কিন্তু এটা টেস্টি হয়। আর এই খাবারটা কিন্তু ভীষণ মজা হয়। আর এটা কিন্তু ভাত দিয়ে বলেন আর বিরিয়ানি দিয়ে বলেন আর বলেন পোলাও, সব কিছুর সঙ্গে কিন্তু ভীষণ মজা হয়। তো এখন কথা না বাড়িয়ে এখন রেসিপিতে যাই। রেসিপিটা করতে গেলে প্রথমে আমরা তেলের মধ্যে একটু পাঁচফোড়ন দিয়ে নিব, আর তার সঙ্গে অবশ্যই একটুখানি আদা রসুন নেব। আর এই আদা রসুনটা দেওয়াতে কিন্তু এই চাটনিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, খুবই মজা হয়। আর এটা একবার বানালে কিন্তু আপনারা সবসময় বানাতে চাবেন আর কি। আর এটা কিন্তু ফ্রিজেও সংরক্ষণ করে খাওয়া যায়। এখানে কিন্তু আমি আদা রসুন দেওয়ার পর একটুখানি মরিচের গুঁড়া দিলাম। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে এটাতে ঝাল ঝাল করলে ভালো লাগে। আর লবণটা কিন্তু বুঝে দিতে হবে। আমি এখানে লবণ আধা চামচের মতো দিয়েছি। লবণ কিন্তু প্রথমে কম দিবেন যে কোনো খাবারেই, কারণ বেশি হয়ে গেলে কিন্তু কমানো যায় না, কিন্তু কম থাকলে কিন্তু আমরা বাড়াইতে পারি আর কি। আর এইটা দেওয়ার পর পরে আমি কিন্তু একটুখানি ব্রাউন সুগার দিলাম। আপনারা কিন্তু ইচ্ছা করলে গুড় অথবা চিনি দিতে পারেন, আর না দিলেও চলবে। আমার আমটা কিন্তু খুবই মিষ্টি ছিল, এই জন্য আমি 3-4 টেবিল চামচ ব্রাউন সুগার দিয়ে নেড়ে চেড়ে রান্না করলাম। যেহেতু টক নাই, আমি এই জন্য কিন্তু একটুখানি ভিনেগার দিচ্ছি। আর টক থাকলে কিন্তু ভিনেগারের পরিমাণটা একটু কম দিতে হবে। আমি এখানে 2-3 টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে এই আমটাকে রান্না করে নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি ইউজ করি নাই, আর পানি ইউজ করা যাবে না, পানি ইউজের দরকারই হয় না। আম থেকেই কিন্তু সুন্দর একটা আম আর হচ্ছে গুড়ের সমন্বয়ে একটা কিন্তু রস বের হয়ে আসবে। আর সঙ্গে তো আমরা ভিনেগার দিলাম। এই তো রান্না হয়ে গেল। এটা কিন্তু খুবই অল্প সময় লাগে। এর মধ্যে আমি শুকনা মরিচ ভেজে গুঁড়া করে দিলাম, আর আমি দিব পাঁচফোড়নের গুঁড়া আর একটুখানি জিরার গুঁড়া মিশিয়ে একসঙ্গে গুঁড়া করে দিয়েছি আর কি। এটাই হয়ে গেল। খুবই ইজি, খুবই সিম্পল, কিন্তু খেতে কিন্তু খুবই অসাধারণ। এটা কিন্তু আমরা ফ্রিজে 2-3 সপ্তাহ রাখতে পারবো আর কি। এখন আমি আপনাদের তরমুজের খোসার ভাজিটা দেখাই। এটা যে এত মজার, আপনারা না করলে বিশ্বাসই করতে পারবেন না।
এই তরমুজের খোসাটা ছিলে নিতে হবে সবুজ অংশটা ফেলে দিয়ে। আর ইচ্ছা করলে আপনারা লাল অংশটা আরও একটু কেটে ফেলতে পারেন, আমি ওইভাবেই দিই আর কি। তো এটা আপনারা বটি দিয়ে অথবা ছুরি দিয়ে সবুজ অংশটা ফার্স্টে কেটে ফেলবেন, তারপরে কুচি করে নেবেন অথবা এরকম একটা গ্রেটারে গ্রেট করে নেবেন। আর গ্রেটারে গ্রেট করলে তাড়াতাড়ি হবে আর চিকনও হবে। যত চিকন করবেন তত কিন্তু এটা আমাদের জালি কুমড়ার মতো স্বাদ লাগবে, খেতে কিন্তু অসাধারণ। আমি মাঝে মাঝে কিন্তু গ্রেটারে না করে ছুরি দিয়েও করি, তবে আমি গ্রেটারে যদি করেন একেবারে এরকম হবে আর সময় খুব কম লাগে। গ্রেটারে গ্রেট করার পর কি করতে হবে সেটাই আমি আপনাদের দেখাই। গ্রেটারে সবগুলো আমি গ্রেট করার পর আমি এটাকে চিপে নিয়েছি, কারণ এটাতে প্রচুর পানি থাকে। অবশ্যই কিন্তু চিপে চিপে যত নেবেন তত তাড়াতাড়ি রান্নাটা হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর তাছাড়া কিন্তু এমনিতেই যতই চিপি না কেন এটার থেকে কিন্তু প্রচুর পানি বের হতে থাকে। এই জন্য সুন্দর মতো চিপে পানিটা ঝরায় নেবেন। আর আমি কিন্তু এটা কুড়ানোর আগেই কিন্তু ধুয়ে নিয়েছি, এটা ধোয়ার দরকার হয় না। আর এখানে যে দেখেন অনেকটা পানি বের হয়েছে, পানিটা ফেলে দিব। আর এই যে অংশটা এখন রান্না করব। রান্নার জন্য আমি একটু চুলায় ফ্রাই প্যান নিয়ে তাতে কিছু তেল দিয়েছি। তেলের মধ্যে আমি প্রথমে শুধু পেঁয়াজ দেব। পেঁয়াজের সঙ্গে আর কি কি দিতে হবে সেটা দেখাই। আর এইটাতে শুধু একটুখানি হলুদ আধা চামচের মতো, আর জিরার গুঁড়া আর লবণ দিয়েছি 1 চামচ। লবণটা তো অবশ্যই বুঝে দিবেন, আমি সবসময় তাই বলি। আর লবণ কিন্তু পরেও আমরা দিতে পারবো। এখন লবণ, হলুদ আর জিরার গুঁড়া মিশানো হয়ে গেলে এর মধ্যে আমি এখন ওই যে চিপে রাখা তরমুজের খোসাটা যেটা চিকন করে নিয়েছি ওইটা দিলাম, আর সঙ্গে কাঁচামরিচ 4-5টা দিয়েছি আর কি। তা আপনারা কিন্তু আপনাদের ঝাল অনুযায়ী দিবেন, কারণ এই তরকারিটা কিন্তু কমে যাবে একেবারে চাল কুমড়া ভাজি করলে যেমন হয় ওরকমই। আমরা এটা এখানে একটুখানি নেড়ে চেড়ে একটু ঢেকে দিব যাতে পুরো জিনিসটা সিদ্ধ হয়। সিদ্ধ হয়ে গেলে আর কিন্তু ঢাকার দরকার হবে না। এখন আমরা সুন্দর করে নাড়বো। তবে এটাতে কি দিলে এটার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে সেটা দিব। এটা কোনোভাবেই অ্যাভয়েড করা যাবে না, সেটা হচ্ছে রসুন। অবশ্যই রসুন কুচি আপনাদের এখানে দিতে হবে, তবে রান্নার মাঝামাঝি টাইমে দিতে হবে এটা দিয়ে, তা যাতে রসুনটা সিদ্ধ হয় আর একটা সুন্দর ফ্লেভার চলে আসে। আমি অবশ্য রসুনটা সবসময় পছন্দ করি, আর তাছাড়াই তরমুজের খোসায় কিন্তু রসুনটা মাস্ট। দেওয়ার পরে আমি দেখলাম আমার ঝালটা একটু কম হয়েছে, আমি আর 2-3টা ঝাল বেশি করে দিলাম কাঁচা মরিচ। এখানে কিন্তু শুকনা মরিচটা একটু অ্যাভয়েড করবেন। এটা হয়ে গেল অলমোস্ট। এই অবস্থায় আমরা কিন্তু একটু ধনিয়ার পাতা ছিটিয়ে দিব। আমার ডিপ ফ্রিজে ছিল ওইটাই আমি দিয়েছি। ধনিয়ার পাতা দিয়ে নেড়ে চেড়ে আমার কিন্তু অলমোস্ট হয়ে গেছে। আপনারা ইচ্ছা করলে আরও একটু ড্রাই করে নিতে পারেন। আমি এর মধ্যে একটুখানি জিরার গুঁড়া ছিটায় নামাই ফেললাম। আশা করি আপনাদের দুটো রেসিপি ভালো লাগবে। ভালো লাগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।